কালকের ব্লগটা দেখলাম, সেখান থেকে যা যা আমার মনে হলো পয়েন্ট আউট করে বলা যায় সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি তো ভালোই আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি Runa, Runa Life Style থেকে। দেখো, প্রথমে টিনু একটা টাইটেল দিয়েছে যেখানে বলেছে যে এই কদিনে অনেক মানুষ চিনলাম, ঠিক আছে? আচ্ছা, এই কথাটার অনেক মিনিং আছে, ইনার মিনিং কীরকম? দেখো, টিনু 18 বছর বয়সে বিয়ে হয়েছে, তারপর সে সংসার জীবনে ঢুকে গেছিলো, শ্বশুর শাশুড়ির বর বাচ্চা নিয়ে তার জীবনটা চলছিল 5 বছর। তারপর একের পর এক ওর লাইফে টুইস্ট আসে এবং ও একটার পর একটা মানুষের সঙ্গে মিশতে থাকে, ঠিক আছে? এদের বাইরে, মানে মা বাবা ভাই বোন বা এদিকে শ্বশুর শাশুড়ি বর বাচ্চা এদের ছাড়া বাইরের লোকের সঙ্গে মিশতে থাকে এবং একটার পর একটা লোকের সঙ্গে পরিচয় হয় এবং তাদের সঙ্গে কথোপকথন, তাদের সঙ্গে কথাবার্তায় সে এটা উপলব্ধি করে যে মানুষ কত ধরনের হয় এবং সেই জায়গা থেকে কিন্তু তার উপলব্ধি, তার রিয়েলাইজেশনই সে ব্যক্ত করেছে। এবার টিনুকে আমার বলার আছে। দেখো টিনু, মানুষের জীবনে সব থেকে বড় কি জানো? তোমার অতি বড় দুঃখের দিনে তুমি দুঃখটা কারোর সঙ্গে শেয়ার করবে না, তোমার আনন্দের দিনে তুমি সবার সঙ্গে আনন্দ ভাগ করে নেবে, সেটা তোমার পরম পাওয়া হবে। আর দুঃখটা সেটা নিজের মনের মণিকোঠায় জমিয়ে রাখতে হয়, ঠিক আছে? তাহলে দুঃখ কমে। আর যত তুমি আনন্দ স্প্রেড করবে, যত তুমি ভালোবাসা স্প্রেড করবে, মানে সবার সঙ্গে কথাবার্তা, আনন্দ, হাসি, উচ্ছ্বাস, তত সেটা বাড়বে। দুঃখ কোনোদিন শেয়ার করতে যাবে না কারোর সাথে, এটা ভীষণই ব্যক্তিগত একটা জিনিস, ঠিক আছে? যেমনি আমাদের কোনো ব্যক্তিগত জিনিস আমরা শেয়ার করতে পারি না বা দেখাতে পারি না, তেমনি আমাদের ব্যক্তিগত জিনিস সেটাকে প্রিজার্ভ করে রাখতে হয় নিজের মধ্যে এবং সেই দুঃখ থেকে আমরা উপলব্ধি করি এবং তারপর সেটা আমাদের চলার পথের পাথেয় হয়, তাই তো? আচ্ছা, এইবার দেখো, মানুষ চেনা বড় কঠিন, কারণ একটা মানুষের সঙ্গে তুমি যদি দিনের পর দিন না মেশো, একটা মানুষের পুরো সব কিছু তুমি জানতে পারবে না এবং সেটার জন্য একটা লং টার্ম প্রসেস লাগে। 2-4 মাসে একটা মানুষকে তুমি পুরোপুরি মানে ট্রাস্টও করতে পারবে না, আর 2-4 মাসে তুমি কাউকে পুরোপুরি বিশ্বাসও করতে পারবে না, সে যেই হোক, ঠিক আছে? যত তুমি তার সঙ্গে থাকবে তত তুমি রিয়েলাইজ করবে যে সেই মানুষটা কেমন, ঠিক আছে? এবং আমি এই জন্যই দুদিন আগের একটা ভিডিওতে বলেছিলাম, কারোর যদি কারোর সঙ্গে প্রেমময় জীবন হয়, মানে প্রেম করে এবং তারপরে বিয়ের ডিসিশান নেয়, সেক্ষেত্রে 2-3 বছর তার সঙ্গে মিশতে হয়, না হলে একটা মানুষের চরিত্র বা তার প্রকৃতি বোঝা খুব ডিফিকাল্ট। এইবার তোমরা বলতে পারো 2 বছরে কি মানুষ চেনা যায় না? এই যে আমরা, মানে আমার যেমনি 24 বছর বিবাহিত জীবন, তো তার মধ্যে কি আমার বরকে আমি পুরোপুরি চিনে গেছি? হয় না। কিন্তু একসঙ্গে থাকতে গেলে, কথাবার্তা বললে, নিজেদের মধ্যে কথোপকথন হলে একটা মানুষকে চেনার চেষ্টা করা যেতে পারে। কিন্তু কিছু মানুষ আছে যারা নিজেদের সমস্ত জিনিস সাপ্রেস করে রাখে, তাকে তুমি হাজার মানে পড়লেও চিনতে পারবে না। তাকে তোমাকে ক্যারেক্টার অ্যানালাইজ করতে হবে, তবে তুমি তাকে চিনতে পারবে। তো দেখো, আমাদের যে ব্যস্ততম জীবন, তাতে একটা ক্যারেক্টার নিয়ে তুমি অ্যানালাইজ করবে কিভাবে? তাহলে তোমাকে রিকল করতে হবে সমস্ত জিনিস, এবং রিকল করার পরে তুমি সেই ক্যারেক্টারটাকে নিয়ে ভাবতে সময় দেবে, তবে তুমি জানতে পারবে সেই ক্যারেক্টারের সম্বন্ধে। আদারওয়াইজ তুমি ওই কিছু জিনিস অধরাই থেকে যাবে। তাই কোনো মানুষকে একেবারে পুরোপুরি আমি চিনে গেছি এই কথাটা কখনো বলা যায় না। হ্যাঁ, তার হাব ভাব, তার কথাবার্তা, তার তোমার সাথে কথোপকথন, এগুলোতে তুমি কিছু বলতে পারো যে হ্যাঁ এই মানুষটা এরকম, এই মানুষটা এরকম, কিন্তু সেটা ফ্লোটিং। কিন্তু ডেপথে গিয়ে তুমি যদি কারোর সম্বন্ধে বলতে চাও, তাহলে তোমার সঙ্গে মানে তার সঙ্গে তোমাকে মিশতে হবে, তারপর তার ক্যারেক্টারটা বুঝতে হবে, অ্যানালাইজ করতে হবে, তারপর একটা মানুষকে তুমি চিনতে পারো। তবু সেটা পুরোপুরি হয় না, 80% হতে পারে, ঠিক আছে? এই সাইকোলজি বলে একটা জিনিস আছে না, সাইকোলজি, হিউম্যান সাইকোলজি, তো ওই ব্যাপারটা বোঝা একটু টাফ, ঠিক আছে? তো যাই হোক, এটা টিনুর টাইটেল দেখে বললাম। আচ্ছা, এবার টিনু ওখানে বলেছে যে এত যদি প্রবলেম তাহলে সিসিটিভি লাগাও। নিশ্চয়ই বুঝতে পেরেছো, হ্যাঁ এটা মিত্তিরকেই বলেছে। কারণ মিত্তির বলেছে বাঁশ নিয়ে বসে যে কে আসবি আয় বাচ্চা নিতে, তাকে একেবারে বাঁশের খুঁটি দিয়ে আর কি মা আর ছেলে মিলে ভাগাবে আর কি, মানে মিত্তির আর মিত্তিরের মা। আর মিত্তিরের মা তাতে বেজায় খুশি। কারণ কি, মিত্তিরের মা অলওয়েজ তার বাচ্চাকে কি বলবো বকে তো নেই, শাসন তো করেইনি, কি করেছে সবসময় প্রশ্রয় দিয়েছে, প্রশ্রয়। তাই জন্য আজকের মিত্তির এরকম ভিক্ষা চাইতে পারে, এরকম নোংরা কথা বলতে পারে, নোংরা ইঙ্গিত করতে পারে, এই জন্যই। কারণ বাবা মাকে শক্ত হাতে ধরতে হয় হাল, তবেই কিন্তু একটা বাচ্চা সেই পরে কি হবে সেটা বোঝা যায়। কারণ একটা মানুষের নেচার তৈরি হয় তার জিনগত বৈশিষ্ট্য থেকে এবং তার পারিপার্শ্বিক অবস্থান থেকে, মানে তার ফ্যামিলি, তার আশেপাশের তোমার নেইবার, তারপর হয় স্কুলিং থেকে, ঠিক আছে? এই সবগুলো কিন্তু দায়ী, ঠিক আছে? এবার যে ছেলেটি ক্লাস 8 পর্যন্ত পড়েছে, তার স্কুলিংয়ের জায়গা থেকে বিশাল কিছু পরিবর্তন হতে পারে না। নেইবার প্রায় নেই বললেই চলে, হবে না। আচ্ছা, এবার আত্মীয় স্বজনের সঙ্গে তোমরা জানো খুব একটা মিশতে পারে না ওরা, বিশাল কিছু আত্মীয় স্বজন ওদের নেই যারা ওদের সঙ্গে আনাগোনা করে, তাহলে সেই জায়গাটাও মানে ক্লোজ। তাহলে কারা আছে? তাহলে আছে মা বাবা আর এই ছিল সন্তান। তো ও মিশবে কাদের সাথে? এইবার এই ইউটিউব করে কারো কারোর সঙ্গে মিশছে, তো সেখানেও কার মতো লোকজনের সঙ্গে মিশছে? দাল্লির মতো লোকজনের সঙ্গে মিশছে। তো কালচার কি করে ভালো হবে? কখনো হতে পারে? কালচার ভালো হওয়ার জন্য তো মিশতে হবে ভালো লোকজনের সাথে, কালচার লোকের সঙ্গে, তবে তো তোমার কালচারটা ভালো হবে। তো সেটা কোনোটাই মিত্তির পায়নি। আর মায়ের ওই প্রশ্রয় মেন্টালিটিটা সে পেয়েছে, বাবা নিশ্চুপ। তাহলে স্বাভাবিক মিত্তিরের কাছ থেকে বেশি কিছু এক্সপেক্ট তোমরা করতে পারো না, এটা আমার ধারণা। তো এই মিত্তির লাঠি সোটা নিয়ে বসে আছে কি না, পুলিশ প্রশাসন যদি আসে তার বাচ্চা নিতে, তাহলে তাদেরকে মেরে ধরে তাড়াবে, এবং যদি আমাদের টিনু সুন্দরী যায় তাকেও তো মেরে ধরে তাড়াবে। তো ওরা বোঝে না যে আইন কখনোই হাতে তুলে নেওয়া যায় না। এইভাবে যদি কোনো প্রশাসন কোনো অর্ডার দেয় আর সেই অর্ডার নিয়ে যদি প্রশাসন যায়, হ্যাঁ, এবং তার সঙ্গে যদি আমাদের টিনু সুন্দরীও যায়, তার গায়ে হাত দিলে সে আবার আইনের আওতায় পড়বে, এটা ওর বোধগম্য নেই, ঠিক আছে? তো একে বোঝাতে পারবেন না আপনারা, কারণ ওই যে বললাম ওর সেই মেশার সেই কালচার কিছুই নেই, ঠিক আছে? এইবার তাই জন্য টিনু সুন্দরী কি বলেছে, একটা সিসিটিভি ক্যামেরা লাগাতে, মানে কে কখন আসছে কে যাচ্ছে এইগুলো আর কি দেখবার জন্য, ঠিক আছে? তো সিসিটিভি ক্যামেরাগুলো বাইরের দিকে লাগাতে হবে, তাহলে কে আসছে কে যাচ্ছে, কোনো হামলা হচ্ছে কিনা সেটা জানতে পারবে। বাড়ির ভিতরে লাগলে তো হবে না, বাড়ির ভিতরে ক্যামেরা খুব কম লোকজন লাগায়, তাহলে কি হবে বলো তো, চলাফেরা করা খুব মুশকিল, চলাফেরা করা খুব মুশকিল। যেমনি তুমি যদি কল রেকর্ডিং ওপেন করে রাখো আর তারপরে তুমি যদি কারোর সঙ্গে কথা বলো, তাহলে প্রাইভেসি তো ওপেন হয়ে যাচ্ছে, এবং সেক্ষেত্রে না ভীষণই ব্যাপারটা মানে একটা আনইজি ফিল। তুমি যদি জানো যে কেউ তোমার কল রেকর্ড করছে, তাহলে তোমার ভীষণই আনইজি ফিল হবে। আর যদি তুমি জানো না আমি স্বতঃস্ফূর্তর সঙ্গে কথা বলছি, তাহলে তোমার স্বতঃস্ফূর্ততা বেরিয়ে আসবে। তো এই কল রেকর্ডিং ব্যাপারটা বুঝেইছো যে খুবই বিচ্ছিরি একটা ব্যাপার। তো যাই হোক, যে যার মানসিকতা রাখে, আমার তো এখানে কিছু বলার নেই। এইবার ব্যাপারটা হচ্ছে, টিনা একটা খাতা দেখালো, এটা দেখে আমি খুব খুশি হয়েছি। এই হিসেব নিকাশটা না খুব জরুরি জীবনে, খুব জরুরি।
হাত কন্ট্রোল করবার জন্য। কারণ আমরা যখন খরচা করি, করে ফেলি তো, তখন অত হুঁশ থাকে না। যখন দিনের শেষে আমরা হিসাবটা মেলাতে থাকি যে ব্যালেন্স কত, খরচা কত, ইনকাম কত, আয় ব্যয়ের হিসাবটা কত কি হচ্ছে, তখন আমরা নিজেরাই ধাঁধিয়ে যাই, ইস এই ফালতু খরচাগুলো আমি করে ফেলেছি, ইস এইগুলো খরচা করে ফেলেছি। তাই টুকি টাকি সমস্ত জিনিসের খরচার হিসেব যদি লিখতে থাকো, তাহলে তুমি নিজে নিজেই বুঝতে পারবে যে ঠিক কত টাকা তুমি ইনকাম করেছো আর ঠিক কত টাকা তুমি ওয়েস্ট করে ফেলেছো ভুলভাল খাতে। তার জন্য এই ব্যালেন্স শিট মেনটেন করাটা খুব জরুরি। পয়সার হিসেব রাখাটা, মানে পাই পয়সার হিসেব রাখাটা খুব জরুরি। যেটা টিনু সুন্দরী একটা খাতা দেখিয়েছে আমাদের, ও বলছে ও মেনটেন করছে। যদি ও মেনটেন করে তাহলে ওর ভবিষ্যৎটা আরও ভালো হবে। কারণ এই মেনটেনেন্সের মাধ্যমেই মানুষের জীবন আরও ভালোর দিকে এগোয়। সে যে কোনো জিনিস মেনটেনেন্সের। আমরা একটা জিনিস কিনতে পারি বা একটা জিনিস আমাদের থাকতে পারে, কিন্তু সেই জিনিসগুলো যদি প্রপার ওয়েতে মেনটেন না করি, সেই জিনিসগুলো নষ্ট হয়ে যায়। তেমনি টাকা ইনকাম করা সহজ, কিন্তু কোন খাতে কোন খরচটা করতে হবে সেই ব্যাপারটাকে আমাদের মনের মধ্যে নিতে হবে। এবং তারপরে যখন আমরা ব্যালেন্সের এটা মেলাবো যে আমি এত টাকা ইনকাম করেছি আর এত টাকা খরচা করেছি, তখন আমরা নিজেরাই নিজেদের একটা উপলব্ধি হবে এবং তখন আমরা নিজেদেরকে পরিবর্তন করতে পারবো। ঠিক আছে? যারা এমনি মিতব্যয়ী তাদের কিছু বলার নেই। যারা এমনি মিতব্যয়ী তারা হচ্ছে ফালতু খরচা করে না, বলতে পারো যেটুকুনি প্রয়োজন সেটুকুনি করে, প্রয়োজনের অতিরিক্ত কিছুই করে না। কিন্তু যারা আমাদের মতো হাত লম্বা, ভুলভাল ফালতু খরচা করে ফেলে, সেগুলো হয়তো প্রয়োজন সেইভাবে নেই, শুধুমাত্র শখের জন্য করে ফেলেছে, শুধুমাত্র ভালো লাগছে বলে করে ফেলেছে, শুধুমাত্র একটা থাক, একটা ইচ্ছা করলো, হ্যাঁ হাতে পয়সা আছে করে ফেললাম, এরকম যদি মেন্টালিটি হয়, তাদেরকে অবশ্যই খাতা মেনটেন করতে হবে এবং সেখানে মিসলেনিয়াস বলে একটা জায়গা রাখতে হবে এবং সেখানে একটা 10 টাকার ফুচকা খেলে, 10 টাকার আইসক্রিম খেলেও লিখে রাখতে হবে। তখন আমরা বুঝতে পারবো যে আমরা আমাদের শারীরিক কারণে কত টাকা খরচা করেছি, আমাদের মানে জামা কাপড়ের জন্যে কত টাকা খরচা করেছি, আমাদের যা যা এক্সট্রা এক্সট্রা অর্ডিনারি জিনিসের জন্য কি খরচা করেছি, কিছু কিনেছি কি না, কিছু বড় কাজ করেছি কি না, এগুলোর জন্য যা যা খরচা করেছি, আর এই মিসলেনিয়াসে কত টাকা খরচ করেছি, আর তখনই আমাদের চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। তো যাই হোক, এই যে এই বয়সে, এই 24 বছর বয়সে খাতা মেনটেন করাটা একটা অনেক বড় পার্ট, এটা দরকার খুব জীবনে, এবং সেটা টিনু সুন্দরী অলরেডি করছে। তাহলে এই জায়গাতে আমাদের কিছু বলার নেই। আচ্ছা, কিছু কিছু লোক ওখানে কমেন্ট করছে, তোমাকে আগে দেখতে ভালো ছিল, এখন বুড়ি হয়ে গেছো, বুড়ি লাগছে, দেখতে বাজে হয়ে গেছে। প্রথম কথা হচ্ছে, দেখাটা কি সব?
আমার কথা, দেখাটা কি সব? তাহলে আগে ভালো ছিল এখন মন্দ হয়ে গেছে, এই ধরনের কথাটা কিসের জন্য? প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে, আপনারা একবার এটা চিন্তা করেছেন যে এই 9 মাসে ওর উপর দিয়ে কি কি গেছে, কি কি গেছে? যেই মেয়েটা ওই বাপের বাড়িতে যখন চলে এলো তখন কি পজিশনে চলে এলো সেটা আপনারা জানেন। তারপরে তার ছেলের থেকে সে ডিট্যাচ, সেটার জন্য তার মধ্যে স্ট্রেস। আচ্ছা, তারপরে সে জীবনে যেটা করেছিল সেটাও আবার সে ভুল করেছিল, তার জন্য একটা স্ট্রেস। তারপরে থানা, পুলিশ, কোর্ট কাচারি এর স্ট্রেস, তারপর বাচ্চাকে নিয়ে স্ট্রেস, তারপরে একা ইনকাম করব ইউটিউব থেকে, অন্য কোনো ইনকাম নেই, সেই জায়গা থেকে একটা স্ট্রেস। বাবা মার বাড়িতে আমি রয়েছি, আমাকে নিজের মতো করে বাড়ি ঘর দোর যা হোক করতে হবে, তার একটা স্ট্রেস। এবং আমার জীবনটা কতটা স্মুথ ওয়েতে আমি নিয়ে যেতে পারবো তার একটা স্ট্রেস। ভেবে দেখেছেন যে এই 24 বছর বয়সে ওর মাথার উপর দিয়ে কতটা স্ট্রেস চলে যাচ্ছে? একবারও ভেবে দেখেননি। আপনারা কি বলুন তো, নিজেরা সুখী লাইফ লিড করছেন বলে ভাবেন যে যখন তখন একটা কমেন্ট করে দিয়ে আসবো, ব্যাস কোনো ব্যাপার না। এবার আপনি বলতে পারেন, আপনি কি করে জানলেন আমি সুখী লাইফ লিড করছি? অবশ্যই আপনি ফ্রি টাইমে ইউটিউব দেখে তারপরে রিল্যাক্স হয়ে কাউকে যদি ইরিটেট করা কমেন্ট করেন, তার মানে আপনি নিজের জীবনে ভীষণই স্ট্রেস ফ্রি জীবন কাটান, কারণ আপনার কোনো এরকম স্ট্রেসই নেই। যদি থাকতো তাহলে আপনি গিয়ে অন্য জায়গায় এই ধরনের কমেন্ট করে আসতে পারতেন না, তাই না? যার জীবনে এত স্ট্রেস, একটা 24 বছর বয়সী মেয়ে যার জীবনে এত স্ট্রেস, আপনার আমার মতো স্মুথ লাইফস্টাইল তার নেই। এটা ভেবে দেখুন আগে, ঠিক আছে? তার জীবনের সমস্ত কিছু জায়গা একটা থমকে গেছে। এবার আপনারা বলবেন ও ভুল করেছে, তাই মানুষ মাত্রই ভুল করে, কিন্তু ভুলের পর যে সাফারিংটা আছে সেটা সবাই সহ্য করতে পারে না। ভুল অবশ্যই করেছে, কেউ কখনো বলেনি, আমি অন্তত বলিনি যে ও ভুল করেনি। ভুল করেছে বলেই না আপনারা এত কিছু বলতে পারছেন, ভুল করেছে বলেই না ওকে এত খেসারত দিতে হচ্ছে, ভুল করেছে বলেই না ডে বাই ডে সোশ্যাল মিডিয়ায় তাকে সবাই বিক্রি করছে, ভুল করেছে বলেই না আপনারা ওর উপযাজক হয়ে এত কথা ওকে বলতে পারছেন, আর ও স্পিকটি নট হয়ে ইগনোর করে হাসি মুখে আবার ভিডিও দিচ্ছে। তাহলে ভুল তো করেছে, নাহলে কেন এত কথা বলবেন আপনারা? কিন্তু সেই ভুলের শাস্তি আপনারা 9 মাস ধরে ওকে যা দিয়েছেন সেটা আর বলার কথা নয়। হ্যাঁ, তো এইরকম একটা স্ট্রেস জীবন কাটানো এই বয়সে কতটা ম্যাচিওর হয়ে যায় বলুন তো একটা মেয়ে, কতটা ডেভেলপ হয়ে যায় বলুন তো একটা মেয়ে। তাহলে তার মুখে ছাপ পড়বে না? তার মুখে সেই যে একদম কি বলবে একটা সুখী গৃহকোণের যে ছাপটা, হ্যাঁ, সেটা কি পাবেন আপনারা? পাবেন? এবার আপনারা বলতে পারবেন তাহলে ওই সময় নিশ্চয়ই সুখী ছিল। দেখুন ও কি ভেবেছিল প্রথম দিকে, প্রথম দিকটাই কেউ ভাবে না যে আমার উপরে এই লেভেলের এই হচ্ছে, তাই জন্য আমি ঘর সংসার ছেড়ে বেরিয়ে যাব, এটা কেউ ভাবে না। প্রথম জীবনে সব মানুষই অ্যাডজাস্টমেন্টের উপর দিয়েই চলে। তারপরে যখন আর পারে না তখন সে দিকবিদিন শূন্য হয়ে যায় এবং তখন ভুল স্টেপ খুব তাড়াতাড়ি অ্যাডপ্ট করে ফেলে। কারণ কি, বলবার বা বোঝানোর লোক নেই, ঠিক আছে? চাপা মানুষদের কিন্তু বন্ধু কম, ঠিক আছে? তাহলে বলবার লোক নেই, বোঝানোর লোক নেই, সেই সময় ওইরকম পরিস্থিতিতে দুম করে একটা রাস্টিক ভুল ডিসিশান ও নিয়ে ফেলে। অবশ্যই সেটা ওভার টেলিফোনে, কিন্তু ভুল হয়েছে। এবার স্বাভাবিক সেই ভুলের মাসুল দিতে গিয়ে একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা খেসারত, এবং একটা সময় বাড়ি থেকে চলে যেতে হয়েছে বাচ্চা ছাড়া। সেই বাচ্চার জন্য তাকে মানে ভাবতে হয়েছে। কিন্তু প্রথম দিকে ও কী ভেবেছিল, বাচ্চা ওখানে আছে থাক, কারণ ও ভেবেই ছিল ওই বাড়িতেও ফিরে যাবে, এটা কিন্তু নো ডাউট, এটা আমরা বুঝি, তার জন্যই বাচ্চা নিয়ে অত কিছু সমস্যাও করেনি। তারপরে যখন ও বুঝলো না ওখানে ফিরে যাওয়ার রাস্তা নেই, তখনই কিন্তু ওর বাচ্চার কথা ও চিন্তা করতে শুরু করলো। কিন্তু ওর ওয়েগুলো ভুল ছিল, আর সেই ওয়েগুলো ভুল ছিল বলেই এত দিন ওকে খেসারত দিতে হলো, এতটা দিন। ও যত ওর বাচ্চার কথা মনে করছে নিজে স্ট্রেস হয়ে যাচ্ছে, আর তারপর আপনারা তো আছেন ওকে বারবার মনে করিয়ে দেওয়ার জন্য। ও কু মাতা, হ্যাঁ কু বউ, সব দিক দিয়ে কু আর কি, আর আপনারা সব সু আর কি, যারা বলছেন তারা সু, মানে স্বাভাবিক। এইবার ওর মানসিক জায়গাটা তো পুরো নষ্ট করে দিয়েছেন আপনারা, তারপরেও হাসি মুখে আসছে, তারপরেও ব্লগিং করছে। এবার আপনারা বলবেন আমাদের কি উদ্ধার করেছে? না না, আপনাদের কেন উদ্ধার করবে, এটা তো ওর প্রফেশন, সেই কাজটাই ও করছে। কিন্তু মন যদি না সাথ দেয় কি করে ও কাজ করবে, এটা আপনারা বলুন তো। মন তো সাথ দেয় না সবসময়, আর সেই জন্যই ও সবসময় ঠিকঠাক কাজ করতে পারে না। এবার ও যদি ছোট ব্লগ দেয়, ও যদি যা হোক তাও দেখায়, তাতেও আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ঝাঁপিয়ে পড়বো, এই তুই ছোট ব্লগ দিলি কেন, এই তুই এইটুকুনি দেখালি কেন, এই তোর ব্লগ করার ইচ্ছা নেই, এই তুই খাটছিস না, সব তো আমরা বলবো। তাহলে এত যদি ওকে অবস্ট্রাকেলের মধ্য দিয়ে যেতে হয়, তাহলে তারপর তার মানসিক জায়গাটা ঠিক থাকে? তবে একটা কথা বলতে পারি, এখন অনেক পরিণত মনস্ক হয়েছে টিনা, কারণ এটা খুব স্বাভাবিক। যত বেশি টর্চার্ড হবে, যত বেশি ধাক্কা খাবে, যত বেশি এম্বারেসড অবস্থা হবে, যত বেশি লোকের থেকে ঠকবে, যত ঠকে শিখবে, তত মানুষ কি করে আরও বেশি কঠিন হয়ে যায়, আরও বেশি স্ট্রং হয়ে যায়, স্ট্রং মনের মানুষ হয়ে যায়। আর তাতে কি হয়, তার চলার পথটা আরও প্রশস্ত হয়ে যায়, স্মুথ হয়ে যায়। যত তোমার প্রথম জীবনে ঠকে নেবে না, তোমার মানে কি বলবো, চারিদিক দিয়ে তুমি যখন ঠকে নেবে তত তুমি স্মুথ ওয়েতে এগোতে থাকবে পরের লাইফটা, এবং সেটা খুব ভালো, খুব ভালো হয়েছে যে এই জীবনে, মানে জীবনের প্রথম শুরুয়াতেই টিনা এই লেভেলের একটা বড় ধাক্কা খেয়েছে এবং অনেক লোকের কাছ দিয়ে ধাক্কা খেয়েছে, এবং তাতে কি হয়েছে, ওর রিয়েলাইজেশন হয়েছে, ও শিখেছে, হ্যাঁ, এবং সেগুলোকে যদি ও পথের পাথেয় করে এগোতে পারে না, আমি বলছি ও সারভাইভ করবেই। এটাই হয় জীবনে, প্রথম জীবনে ধাক্কা খেয়ে নিতে হয়, সমস্ত কিছু স্মুথলি চললো, হঠাৎ একটা বয়সের পর গিয়ে ধাক্কা খেলে না, সেই ধাক্কা সামলানো যায় না। মানে ধরুন আমাদের এই বয়সে গিয়ে যদি একটা ধাক্কা খাই, তাহলে কিন্তু আমরা সামলাতে পারবো না, কারণ আমরা অনেকটা পেরিয়ে এসেছি, আমরা তো আর কাদার তাল নেই, আমরা অনেকটা পরিণত মনস্ক হয়ে গেছি। তো আমাদের চেঞ্জ বা ফরমেশন হওয়াটা খুব ডিফিকাল্ট, ঠিক আছে? কিন্তু টিনা যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে, টিনা যে জায়গা আছে, ওর কাদার তাল কিন্তু শক্ত হয়নি, ও অনেকটা নিজেকে আবার গড়িয়ে পিটিয়ে নিতে পারে। তো সেই জায়গায় যখন একটা ধাক্কা খায় মানুষ, তারপর সেখান থেকে অনেক রিয়েলাইজেশন হয় এবং সেই জায়গা থেকে সেইগুলোই তার পাথেয় হয়ে ও কিন্তু ভবিষ্যতে ভালোর দিকে এগোবে। এটা কিন্তু আপনারা মিলিয়ে নেবেন, এটাই হয়, সবার জীবনে হয়ে এসেছে। ধাক্কা খেতে হবে, ধাক্কা না খেলে আপনি উঠে দাঁড়াতে পারবেন না, ধাক্কা না খেলে আপনি নতুন করে শিখতে পারবেন না, নতুন করে বাঁচতে পারবেন না। যে যে ধাক্কাগুলো যেখান থেকে যেখান থেকে খেয়েছে সবটাই ওর প্রয়োজন ছিল, তাই জন্য ভগবান ওকে ওই ধাক্কা খাইয়েছে, ঠিক আছে? আচ্ছা, এবার একটা কথা, সেদিনকে ও জ্যোতিষের কাছে গেল, আমরা অবশ্য জানি না ও জ্যোতিষের কাছ থেকে কি জেনে এসছে বা কি বলেছে ওকে, তবে জ্যোতিষীর কাছে আমরা তখনই যাই যখন আমাদের মন অস্থির হয়ে যায়, আমরা বুঝি যে আমরা কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেছি, কি করব সঠিক দিশা পাই না, তখনই যাই। কেন বলুন তো? খুব ভালো পজিশন আপনার আছে, সেই সময় আপনি জ্যোতিষের কাছে যাবেন? তবে হ্যাঁ, জ্যোতিষ যারা মানে তারাই তো যাবে, যারা মানে না তাদের কথা বলতে পারবো না। তো যারা মানে তারা তখনই যায় যখন বুঝতে পারে যে আমার পরিস্থিতিটা আমাকে সাথ দিচ্ছে না, তো কি কি ফল্ট আসছে আর কি আমার ভবিষ্যৎটা কি, এটা জানবার ইচ্ছে হয়। তো সেই জায়গা থেকে তারা জ্যোতিষের কাছে যায় এবং রেমেডি চায় যে আমার কি করলে উন্নতি আছে, কি করলে আমার এই বাধা বিপত্তি কেটে যাবে, কেন এত প্রবলেম হচ্ছে, কেন আমি পারছি না স্ট্রংভাবে স্ট্রং মেন্টালিটি নিয়ে এগিয়ে যেতে, এসবের জন্যই জ্যোতিষের কাছে যায়। যখনই কারোর মানে কি বলবো শারীরিক মানসিক কঠিন পরিস্থিতি হয়, শারীরিক পরিস্থিতি খারাপ হলে আমরা ডক্টরের কাছে যাই, মানসিক পরিস্থিতি খারাপ হলে আমাদের সাইকোলজিস্টের কাছে যাওয়া দরকার, মানে যারা কাউন্সিলিং করে। কিন্তু আমরা সেটা তো অত বিশ্বাস করি না, আমরা ভাবি যে ও এটা যাচ্ছে, না না তাহলেই আমি হয়তো পাগল হয়ে গেছি, না না এরকম ব্যাপার না, কিন্তু খুব কম আছে। তো জ্যোতিষের কাছে মানুষ যায় কেন? যে আমার ভবিষ্যৎটা কীরকম, আমার অতীতটা এরকম গেছে, আমার বর্তমানটা এরকম, তাহলে আমার ভবিষ্যৎটা কী হবে, সত্যি কি আমি সাকসেস হতে পারবো, সত্যি কি আমার জীবন স্মুথ হবে, এসব জানতে যায়। তো মন খারাপ আছে টিনা, তাই জন্য সে জ্যোতিষের কাছে গেছে, এটা বুঝুন আপনারা, ঠিক আছে? আর সেই জন্যই ও হাসি মুখে ব্লগ দেখালে ওর ভিতরে কিন্তু একটা মানে টানা পড়েন, হ্যাঁ, চড়াই উতরাই সমানে হচ্ছে। আর তারই এফেক্ট আপনারা দেখছেন যে ও অনেক বেশি বয়স্ক লাগছে, অনেক বেশি ম্যাচিওর লাগছে, পরিণত হয়ে গেছে, দেখতে ভালো লাগছে না। তার কারণটা হচ্ছে ওই 24 বছর বয়সটা ওর নামে সংখ্যায় 24 হয়ে আছে, আর ওর বয়সটা এই কদিনে আরও 10 বছর বেড়ে গেছে। আর তার জন্য সেই ম্যাচুরিটিটা ওর মুখ থেকে আমরা দেখতে পাচ্ছি, সেই ইনোসেন্ট লুকটা চলে যাচ্ছে। কারণ মানে সমাজ, বাস্তব পরিস্থিতি ওকে সেটা করে ফেলেছে, আর সেই জন্য মুখের মধ্যে ওই ছাপটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? আচ্ছা, এইবার কথা হচ্ছে টিনুকে দেখলে আইসক্রিম খেতে, হ্যাঁ বাবা, টিনুর এই ব্যাপারটাই আছে, ছোট ছোট জিনিসে আনন্দ, একটু আইসক্রিম খাবো, একটু ফুচকা খাবো, একটু কোল্ড ড্রিঙ্কস খাবো, একটু মিষ্টি খাবো, এই ব্যাপারগুলো আছে। এই ছুকছুকানি যারা এরকমভাবে খায়, এটাতে কখনোই রোগা হওয়া যাবে না ভাই। কারণ কথাটা হচ্ছে রোগা হতে গেলে প্রচণ্ড সংযত হতে হয়, প্রচণ্ড সংযত হতে হয়, এবং সেটা না হতে পারলে, নিজেকে কন্ট্রোল না করতে পারলে রোগা হওয়া খুব টেরিফিক চাপ। হ্যাঁ, এবার বলতে পারো যে টিনুকে বলছো তুমি কি, আরে ভাই আমার নেই তো, আমার একদমই নেই, সংযত ব্যাপারটা আমার মধ্যে নেই। মানে আমি খাবার দেখলেই পাগলের মতো ছুটে বেড়াই, তো আমি তো ওই জন্য রোগা হতেই পারবো না। আর আমি রোগা হওয়ার চেষ্টাও করি না কোনো দিন। আমি কোনো দিন এর থেকেও মোটা যখন ছিলাম তখনও চেষ্টা করিনি, আর যখন রোগা ছিলাম তখনও চেষ্টা করিনি। না মোটা হওয়ার চেষ্টা করেছি, না রোগা হওয়ার চেষ্টা করেছি। কারণ আমি আমার রোগা মোটা যা শরীর আছে সেটা নিয়ে খুশি। লোকে কি বললো who cares, আমি পাত্তা দিই না, মুটকি বলে ক্যাজুয়ালি নিই। কারণ আমি মনে করি আমার এগুলো নিয়ে মাথা ঘামালে হবে না। আমি মোটা থাকি রোগা থাকি, আলটিমেটলি আমাকে আমার কর্মক্ষমতা দেখাতে হবে। সেটা যদি আমার ঠিক থাকে তাহলে মোটা রোগাটা ব্যাপার নয় আমার কাছে, ঠিক আছে? আর আমি নিজের মুখটাকে কখনো কন্ট্রোল করতে পারি না, ঠিক আছে? হ্যাংলামি করে ফেলি, তাহলে আমি কি করে কন্ট্রোল করব, ঠিক আছে? আবার অপরপক্ষে আমার ছেলে, আমার ছেলে প্রচণ্ড মোটা ছিল, কিন্তু নিজের চেষ্টায় নিজের ওয়ার্কআউট করে, নিজে খাওয়া সামলে, নিজেকে কন্ট্রোল করে এখনও করে একেবারে স্লিম হয়ে গেছে। কারণ ওর কন্ট্রোল পাওয়ার আছে, করতে পারে। আমাকে বহুবার বলেছে, আমি এক কান দিয়ে শুনি এক কান দিয়ে বের করে দিই। তো এই কন্ট্রোলটা করতে হবে জীবের। তো যারা খেতে ভালোবাসে, খাউড়ে বা পেটু যাই বলো, তারা রোগা হওয়াটা খুব ডিফিকাল্ট, ঠিক আছে? তো টিনা চেষ্টা করছে বটে, কিন্তু খুব কঠিন, ওর জন্য খুব কঠিন, ঠিক আছে? ওর ছুকছুকুনি খাওয়ার অভ্যেস আছে, একদমই কন্ট্রোল করতে পারে না, আর তাহলে কী করে রোগা হবে? তাই রোগা হওয়াটা সম্ভব না। আর তারপরে যদি ওর থাইরয়েড বা ওইরকম ধরনের কিছু রোগ থাকে তাহলে তো খুবই মুশকিল। তবে যদি থাইরয়েড থাকে ভাই একবার ডাক্তার দেখিয়ে নেওয়া ভালো, ঠিক আছে? তো যাই হোক, ওর ভিডিওটা দেখে আমার এটুকুই বলার ছিল তোমাদের সামনে, তো সেটুকুনি বললাম। তোমাদের যদি মনে হয় আমাকে কিছু বলার থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক আর পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? টাটা।